প্রথমে আপনাদের মনে করিয়ে দেবো যে 30শে জুলাই জুনেদ আলম তার পা ভেঙে দেওয়া হয়েছিল পরিযায়ী শ্রমিক। ফের পরিযায়ী শ্রমিককে মারধর করা হলো। বাংলা বলায় bangladeshi তকমা, মেরে বাংলা শ্রমিকের পা ভেঙে দেওয়ার অভিযোগ। হরিয়ানায় ফের বাংলা শ্রমিকের উপরে জুলুম, জোর করে bangladeshi স্বীকার করানোর অভিযোগ, স্বীকার না করায় মেরে পা ভেঙে দেওয়ার অভিযোগ। তৃণমূলের কাছে সাহায্যের আর্জি গোয়ালপোখরের শ্রমিকের।
বাংলার বাইরে বাংলায় কথা বলায় bangladeshi তকমা। BJP শাসিত রাজ্য haryana. অভিযোগ, সেখানে আবারও পুলিশের মারের চোটে পা ভাঙল পরিযায়ী শ্রমিকের। মোহাম্মদ জুনেদ আলমের পর এবার মোহাম্মদ কবিরের। উত্তর দিনাজপুরের গোয়ালপোখর ১ নম্বর ব্লকের গোয়াগাঁও ২ নম্বর গ্রাম পঞ্চায়েত। এখানকার বাসিন্দা মোহাম্মদ কবির ২ বছর আগে হরিয়ানার পানিপথে যান, কার্পেট কারখানায় শ্রমিকের কাজ করেন। অভিযোগ, বাংলায় কথা বলায় গত ১৪ জুন তাকে আটক করে সেখানকার পুলিশ। জোর করে bangladeshi বলে স্বীকার করানোর চেষ্টা করে। এও অভিযোগ, স্বীকার না করায় শুরু হয় মার। মারের চোটে বাঁ পায়ের হাড় ভেঙে যায়। এই খবর পৌঁছয় তার গোয়ালপোখরের বাড়িতে। পা ভেঙে পড়ে রয়েছে হরিয়ানায়। সঙ্গী আতঙ্ক। বাড়ি ফিরতে চান কবির খান।
পানি বলছে রুমে কাজ করছিল, ওইখান থেকে আমার শ্বশুর কাজ করছিল, ওখান থেকে উঠে নিয়ে চলে গেছে, মারছে।
কে কাজ করছিল?
ওরা বলছে কি তুই বাংলাদেশের, বাংলাদেশের না হলে মারবে, তুই বাংলাদেশের বল, না হলে তুই যদি বাংলাদেশে না হইস তাহলে তোকে মারবো আমি। ও বলছে কি আমি বাংলাদেশের না, আমি বাঙালি। তারপরে ভাঙে, তারপরে কুয়াটা ভাঙে দিছে।
বাংলায় কথা বললেই মারছে, ধরছে, এবং বাঙালিদের এই রকম ভারতবর্ষে থাকার অপরাধ, এরকম দুর্দশা আগে হয়নি, যে দুর্দশা আজকে মোদির সাম্রাজ্যে হচ্ছে। সামনের দিনে এই প্রতিবাদ আমরা এমন জায়গায় নিয়ে যাব, বাঙালিকে অপমান করে বাংলার রাস্তায় নেমে রাজনীতি করা বিজেপিকে আর আমরা করতে দেব না।
BJP শাসিত রাজ্য এবং অবিজেপি শাসিত রাজ্য, তারাও কিন্তু আজকে দুর্ভাগ্যের বিষয়, পশ্চিমবঙ্গের যারা বাঙালি মাইগ্রেন্ট লেবার আছেন তাদের আইডেন্টিটি কার্ড চেক করছে এবং যারা ধরা পড়ছে তারা প্রত্যেকেই স্বীকার করছে তারা বাংলাদেশ থেকে এসছে। যারা বাংলার মাইগ্রেন্ট লেবার আছেন আজকে তাদের রুজি রুটিতে হাত বসাচ্ছে bangladeshi অনুপ্রবেশকারীরা এবং কিছু ক্ষেত্রে রোহিঙ্গারা।
গোয়ালপোখরের এই গেদরি গছের বাসিন্দা মোহাম্মদ জুনেদ আলম। অভিযোগ, bangladeshi সন্দেহে সম্প্রতি তাঁকেও মারধর করে haryana পুলিশ। পা ভেঙে যায়। এবার আরেক পরিযায়ী শ্রমিককে bangladeshi তকমা দিয়ে পুলিশের বিরুদ্ধে মারধরের অভিযোগ। পা ভাঙল পরিযায়ী শ্রমিক মোহাম্মদ কবিরের। উত্তর দিনাজপুর থেকে চঞ্চল মোদক, News18 Bangla.
একদিকে বাংলা বলায় bangladeshi তকমা, অন্যদিকে বাংলার বাসিন্দাকে বারবার এনআরসি নোটিশ। এবার কলকাতায় ফের এনআরসি আতঙ্কে আত্মঘাতী রিজেন্ট পার্কের আনন্দপল্লীর বাসিন্দা দিলীপ সাহা। 1972-এ বাংলাদেশ থেকে সপরিবারে ভারতে আসেন তিনি। এনআরসি হলে জোর করে বাংলাদেশে পাঠানোর আতঙ্কেই বৃদ্ধের আত্মহত্যা বলে দাবি পরিবারের।
শুধু এনআরসি এনআরসি করে করে ওনাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে, ওনাকে কোন কারাগারে ফেলে দেবে, আমাকে নিয়ে যাবে, আমি কারোকে দেখতে পারবো না, আমি ছেলে নাতনি বউ, আমি কারোকে দেখতে পারবো না, এই করতো। যতক্ষণ পেপার বেরিয়েছে পেপার পড়তো, খবর দেখতো, ওরা এই করে করেই ওনার মাথাটায়। বাবারে আমরা অনেক বুঝিয়েছি, আমরা বুঝাবো না, সে আমাদের শত্রু ছিল না, সে আমাদের নিজের, আমাদের সবাইকে নিয়ে থাকতো। আমরা বুঝাতাম, অনেক বুঝাতাম, তার ওই মাথায় শুধু ওই ছিল, আমাকে এনআরসি আমাকে কোথায় পাঠিয়ে দেবে, আমাকে কোথায় পাঠিয়ে দেবে, খালি এই শুধু, আর কিছু না।
আমরা ৭২-এ এসেছি।
এসেছেন এখানে? কতজন মিলে এসেছিলেন এখানে?
আমার ফ্যামিলি, আমার মা বাবা দিদি, আমার 6 দিদি ভাই, হ্যাঁ, মা বাবার সঙ্গে।
6 বোন আর ভাই মিলে এখানে এসেছিলেন মা বাবার সঙ্গে। তারপর এখানেই সব কাগজপত্র তৈরি হয়েছে।
হ্যাঁ, আমাগো সব এখানে। এই যে জবের থেকে এই যে বলছে বাংলাদেশে পাঠিয়ে দেবে, ক্যাম্পে রাখবে, তখন থেকে ওর ভয়। আমি কই কেন তোর ভয় কিসের? তোর সব আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, প্যান কার্ড আছে, তুই চাকরি করতি, স্কুলে চাকরি করিস, তারপরে রেশন কার্ড আছে। আমারে বলে তোর তো বিয়ে হয়ে গেছে, সরকারি চাকরি করিস, তোর তো কিছু ধরবে না, ধরবে তো আমারে। আমাকে কি আছে, তোর কাগজপত্র তো সব আছে।
বিজেপি এখন বাংলায় ভাষার কথা বলা কাউকে ছাড় দিচ্ছে না। বাংলায় কথা বললেই বলছে রোহিঙ্গা, নয় bangladeshi. আজকে আপনারা যারা আমাকে প্রশ্ন করছেন, আপনারাও কেউ পশ্চিমবঙ্গের বাঙালি নন। শুভেন্দু অধিকারীর কথা অনুযায়ী হয় আপনারা bangladeshi, নয় আপনারা রোহিঙ্গা। এর থেকে অপমান বাংলাকে কেউ করেনি।
টিউটার স্টেটমেন্ট। ৭২ সাল থেকে যারা এসছে, ছেলে মেয়ে নিয়ে ঘর সংসার করছে, পুরো নেক্সট জেনারেশন নাতির বিয়ে দেখবে দেখবে বলে মেয়ে খুঁজতে বেরিয়ে পড়েছে লোকজন বাংলা ৭২ সালে এসে, আর আজকে এখানে এসে ৭২ সালে পরে আত্মহত্যা করছে। এইসব আষাঢ়ে গল্প, এগুলো তৃণমূলী গল্পকে বিশ্বাস করে।
বাংলা বলায় bangladeshi তকমা, আটক, নির্যাতন, বাংলাকে bangladeshi ভাষা হিসেবে দাগিয়ে দেওয়ার অভিযোগ। বঙ্গভবনে দিল্লি পুলিশের চিঠি নিয়ে সরব তৃণমূল। দিল্লি পুলিশকে নিঃশর্ত ক্ষমা চাওয়ার দাবি তৃণমূলের। অবিলম্বে দিল্লি পুলিশের নির্দেশ সংশোধনের দাবি, অভিযুক্ত আধিকারিকদের বিরুদ্ধে কড়া ব্যবস্থার দাবি।
দিল্লি পুলিশ চিঠি দিচ্ছে, translation of documents containing text written in Bangladeshi language. Bangla ভাষাকে bangladeshi ভাষা বলছে। কে বলছে? বিজেপি বলছে। কে বলছে? বিজেপির পুলিশ বলছে। নরেন্দ্র মোদীর পুলিশ বলছে। এটা শুধু প্রশাসনিক ভুল নয়, বাংলার বিরুদ্ধে, বাঙালির বিরুদ্ধে পরিকল্পিত চক্রান্ত। এত বড় সাহস, লিখছে bangladeshi ভাষা। যে ইনভেস্টিগেটিং অফিসার এটা পাঠিয়েছে তাকে সাসপেন্ড করতে হবে। অমিত শাহ, যিনি এই পুলিশের দায়িত্বে, এবং কেন্দ্রীয় সরকার, তাদের দুঃখ প্রকাশ করতে হবে, ক্ষমা চাইতে হবে।
আপনি বাংলাদেশের একটা বই নিয়ে এসে পড়ুন আর পশ্চিমবঙ্গের একটা বই, যে কোনো টেক্সট বই নিয়ে এসে পড়ুন, দুটোর মধ্যে পড়লেই বুঝতে পারবেন কোনটা সুবোধ সরকার লিখেছে আর কোনটা বাংলাদেশের কোনো। বাংলা ভাষায় কথা বললেই সে ভারতবাসী হয়ে যাবে, বাংলা ভাষায় কথা বললেই তার নামটা ভোটার লিস্টে রেখে দিতে হবে, এটা চলবে না। পরিকল্পিতভাবে বিভিন্ন জায়গায় ফেক আধার কার্ড দিয়ে এখন ওরা বঙ্গভবনের মধ্যে ঢুকে পড়েছে। বাংলা এবং বাঙালির স্বার্থে, বাঙালি মাইগ্রেন্ট লেবারদের স্বার্থে একবার যান, এখানে গিয়ে দেখবেন, তাদের সঙ্গে কথা বলুন যারা ভারতীয়। উত্তর 24 পরগনার সংখ্যালঘু ভাই বোনেরা তারা চিহ্নিত করে দিচ্ছেন কারা bangladeshi নাম নিয়ে এসেছেন।
বাঙালি নির্যাতনে সরব অভিষেক বন্দ্যোপাধ্যায়, বিজেপির বিরুদ্ধে সরব অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিজেপিকে বাংলা বিরোধী বলে নিশানা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। ফের ডাকাতি, ফের ডানকুনিতে সোনার দোকানে ডাকাতি, সোনার দোকানে হামলা, 5 দুষ্কৃতী, সোনার দোকানের কর্মীদের আগ্নেয়াস্ত্র দিয়ে মার। আরো একবার জানাবো, ফের ডানকুনিতে সোনার দোকানে ডাকাতি, সোনার দোকানে হামলা, 5 দুষ্কৃতী, সোনার দোকানের কর্মীদের আগ্নেয়াস্ত্র দিয়ে মার, সোনার দোকানের কর্মীদের মাথা ফাটিয়ে ডাকাতি। সরাসরি চলে যাব, আমার সঙ্গে রানা রয়েছে, রানার সঙ্গে কথা বলবো। রানা, ঠিক কখন এই ঘটনা ঘটেছে, কি হয়েছিল, প্রথমে জানতে চাইবো তোমার কাছে।
হ্যাঁ তমশ্রী, দেখো ডানকুনির টিএন মুখার্জি রোডে সেখানে একটি নামি মানে সোনার দোকানে মানে ঠিক বিকেল 3:30 নাগাদ মানে পাঁচজন দুষ্কৃতী তারা ঢোকে ক্রেতা সেজে। তারা দোকানের ভেতর ঢুকেই তারা সোনা দেখার যে নাম করেই তারা সৌমিত্র মানে ধারণ করে। পাঁচজনই কিন্তু প্রত্যেকের হাতেই ছিল আগ্নেয়াস্ত্র। শুধু তাই না, বাধা দিতে গেলে কর্মীরা যখন বাধা দিতে যায় তখন সেই আগ্নেয়াস্ত্র দিয়ে তাদের মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে বলে মানে একটা বিশেষ সূত্র থেকে জানা যাচ্ছে। ঘটনাস্থলে ডানকুনি থানার পুলিশ ও চন্দ্রকোনা কমিশনারের পুলিশ আধিকারিকরা এসে পৌঁছেছে। মানে 10 থেকে 15 মিনিটের মধ্যে কিন্তু দোকান থেকে সমস্ত সোনার গয়না তারা লুট করে নিয়ে পালিয়েছে। পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে দু একজন যে ক্রেতা ছিল তাদেরকেও নাকি মারধর করা হয়েছে, হাত পা নাকি বেঁধে রাখা হয়েছে। তবে পুলিশ এই মুহূর্তে যেহেতু সোনার দোকানের ভেতরে ঢুকে রয়েছে, কোনো সংবাদ মাধ্যমকে ঢুকতে না দিল। যেটা জানা যাচ্ছে যে এই পাঁচজন দুষ্কৃতী তারা বাইকে করে এসেছিল, তারা 10 থেকে 15 মিনিটের মধ্যেই তারা ডাকাতি করেই কিন্তু বাইক নিয়ে চম্পট দেয়। পাশেই যেহেতু দুর্গাপুর এক্সপ্রেসে ও তোমার হাওড়া ও হুগলির বিভিন্ন যে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা দিয়ে হয়তো মানে তারা পালিয়েছে। পুলিশ ঘটনাস্থল থেকে বিভিন্ন সব এলাকা সিসিটিভি ফুটেজ মানে খতিয়ে দেখছে। এর আগেও ডানকুনিতে
রানা, যে বিষয়টা জানতে চাইবো, যেমনটা তুমি জানাচ্ছিলে দুপুর 3:30 নাগাদ ক্রেতা সেজে 5 দুষ্কৃতী ঢোকে, তারপর আগ্নেয়াস্ত্র দিয়ে দেখিয়ে তাদের লুটপাট চালায়। কিন্তু যে জায়গায় এই ঘটনা ঘটেছে দেখতে পাচ্ছি আশপাশেও দোকান রয়েছে। রবিবার বলে কি অন্যান্য দোকান সেই সময় বন্ধ ছিল? কারণ জায়গাটা দেখে তো মনে হচ্ছে জনবহুল এলাকা।
একদমই তাই। দেখো, জায়গাটা জনবহুল হলেও কিন্তু যে পাঁচজন দুষ্কৃতী যে ভেতরে ঢুকেছে ক্রেতা সেজে, তখন কিন্তু সোনার দোকানে যারা মানে কর্মীরা প্রথমে বুঝতে পারেনি। এই সোনার দোকানে তারা গেটটাকে বন্ধ করে দেয়, মানে আর বাইরে থেকে কাউকে ঢুকতে পারে না। ফলে এই সোনার দোকানের ভেতরে যে দুষ্কৃতীরা এই যে তাণ্ডব চালিয়েছে, তারা যে সোনার যে গহনা লুট করে নিয়ে পালিয়েছে, এইটা কিন্তু আশেপাশে মানুষজন কিন্তু মানে তারা বুঝতে পারেনি। ফলে এই সুযোগটাই কাজে মানে লাগিয়েছে পাঁচজন দুষ্কৃতী। পুলিশ কিন্তু ইতিমধ্যেই যে এলাকা, যে রাস্তার আশেপাশে সমস্ত সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে। তোমাকে জানিয়ে রাখি, এর আগেও ডানকুনিতে একটি সোনার দোকানে ডাকাতির ঘটনায় কিন্তু মানে অ্যারেস্ট হয়েছিল, সেখানে কিন্তু ভিন রাজ্যে।
একেবারেই রানা, সেই জায়গা থেকেই জানতে চাইবো যে ডানকুনিতে এর আগেও সোনার দোকানে এরকম ডাকাতির ঘটনা লাস্ট কবে হয়েছিল?
যেটা সূত্র অনুযায়ী জানা যাচ্ছে যে 8 মাস আগে, 6 থেকে 8 মাস আগে এই মানে ডানকুনিতেই একটি সোনার দোকানে, টিএন মুখার্জি রোডে একটি সোনার দোকানে, নামি সোনার দোকানে সেখানে ডাকাতি হয়েছিল। ঘটনার 48 ঘন্টার পরে কিন্তু কলকাতা মানে মানে চন্দননগর কমিশনারের পুলিশ ও ডানকুনি থানার পুলিশ তারা সিসিটিভি ফুটেজ দেখে কিন্তু দুষ্কৃতীদের শনাক্ত করেছিল। কিন্তু এই যে দুষ্কৃতীরা, তারা কিন্তু গত যে সোনার দোকানের যে ডাকাতির ঘটনা কিন্তু ভিন রাজ্যের যোগ ছিল। ফলে মানে এখনো পর্যন্ত পুলিশ যেহেতু তদন্ত স্বার্থে কিছু মুখ না খুললেও এই যে মানে ডাকাতির ঘটনা কিন্তু এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। তমশ্রী।
বেশ রানা।